রাতের ঢাকা নীরবতা আর প্রশান্তির শহর, কিন্তু সেই নীরবতাকে ভেঙে দিল ভয়ঙ্কর এক ঘটনা। রাজধানীর ৩০০ ফিট সড়কে, যেখানে রাতের আঁধার এখন পরিণত হয়েছে আতঙ্কের এক অনন্য নাম। গত ১০ সেপ্টেম্বর রাতে রূপগঞ্জ ভুলতা গাউসিয়া রোডের কাছে একদল সশস্ত্র দুর্বৃত্ত মোটরসাইকেলে এসে পথরোধ করে তরুণ ব্লগার মিক্সার জিসান ও তার সঙ্গীর। হেলমেটে লাগানো অ্যাকশন ক্যামেরায় ধরা পড়ে পুরো দৃশ্য। ভিডিও ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়। ফুটেজে দেখা যায়, একদল দুর্বৃত্ত দা হাতে সরাসরি আঘাত করে জিসানের উপর। আতঙ্কে পালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান জিসান। পরে আবার দুর্বৃত্তদের হামলার শিকার হন। এ সময় গুলি ছোড়ে সশস্ত্র দলটি, কেড়ে নেয় আইফোন, আইপ্যাড এবং জিসানের মোটরসাইকেল। রক্তাক্ত অবস্থায় সাহায্যের জন্য চিৎকার করলেও কেউ এগিয়ে আসেনি সাহায্যের জন্য।
এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো।
স্থানীয়দের অভিযোগ, রাতে ৩০০ ফিট সড়ক হয়ে উঠেছে ক্রাইম করিডোর। নেই আলো, নেই সিসিটিভি, আর ফাঁকা প্লটগুলো যেন অপরাধীদের নিরাপদ আশ্রয়স্থল। শুধু ছিনতাই নয়, গত এক বছরে এখানে উদ্ধার হয়েছে ২২টি মরদেহ, কেউ গুলিবিদ্ধ, কেউ বা গলাকাটা। ভিডিও প্রকাশের পর জনমনে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। ভুক্তভোগী পরিবার বলছে, এটি শুধু একটি ছিনতাই নয়, বরং একটি অ্যালার্ম। এখনই যদি কঠোর অভিযান ও নিরাপদ ব্যবস্থা না নেওয়া হয়, তবে প্রতিটি রাত হয়ে উঠবে মৃত্যুর ফাঁদ। অপরাধ দমনে পুলিশের দ্রুত পদক্ষেপ ও কার্যকর নজরদারির দাবি তুলেছে জনসাধারণ। ৩০০ ফিট যেন ফিরে পায় নিরাপদ চলাচলের রাস্তা, এই প্রত্যাশাই করে এখানকার সাধারণ মানুষ।